নমস্কার বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা আমি অনেক দিন পরে শুরু করলাম, কেননা অনেক দিন থেকে কোনো ভিডিও শ্যুট করা হচ্ছে না। তো দেখতে পাচ্ছ সকালবেলা আমার স্নান হয়ে গেছে, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, সকালের টিফিন বানানো হচ্ছে। তো প্লিজ বন্ধুরা, যারা নতুন এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো আর দেখতে থাকো আজকে সারাদিন কী করছি না করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। আজকে প্রচণ্ড রৌদ্র উঠেছে, কিন্তু আজকে কি কালকের থেকে প্রচুর রৌদ্র উঠেছে। তো চলো এখন আমি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো এখানে হচ্ছে ছোলা ভাজা করছি আমি, ফুটে যাচ্ছে ছোলাটা। তো ছোলাটা দেখো হয়ে গেছে, এটা এখন আমি তুলে নেব। এটা হচ্ছে আমরা আজ সকালবেলা মুড়ির সঙ্গে খাবো। তো দেখতে পাচ্ছ ছোলাটা ভাজা হয়ে গেছে, ছোলা ভাজা দিয়ে মুড়ি মাখা হবে। তো স্নানের আগে কিছু জামা কাপড় এই যে ধুয়ে দিলাম, এই যে দেখতে পাচ্ছ কিছু জামা কাপড় ছিল কালকের, ওগুলো ধুয়ে দিলাম। আর দেখো রোদ্রু, এই এত মানে কি বলবো, এত সকালেই রোদ্রু উঠে গেছে। আর আজকে সারাদিনে যা রোদ্রু হবে, প্রচুর, কয়েকদিন থেকে প্রচুর রোদ্রু হচ্ছে বন্ধুরা। আর দেখো গাছপালাগুলো কতটা সুন্দর লাগছে, তাই না? এখন হালকা হালকা বৃষ্টির দিন, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, তো যার কারণে গাছপালাগুলো খুব সুন্দর হয়ে গেছে। তোমাদের ওদিকে কীরকম রোদ্রু হচ্ছে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আগে খাবারটা বানিয়ে নিই। আর তোমাদের দাদাভাই, এই দেখো তোমাদের দাদাভাই রোদ্রুর জন্য আজকে সানগ্লাস পরে গেছে বাজারে। তো পুজো দিয়ে, মানে স্নান করে পুজো দিয়ে তারপরে গেছিলো আর কি বাজারে। তো বাজার থেকে কিছু সবজি এলো, মানে নিয়ে এলো। তো কোনো মাছ মাংস খাবো না বন্ধুরা, এতটা গরম পড়েছে না, কোনো মাছ মাংস খাবো না, একদম মানে কি বলবো হালকা ফুলকা সবজি বানাবো। তো ঠিক আছে, কি নিয়ে এলো পরে তোমাদেরকে দেখাচ্ছি। বেশি কিছু না, হয়তো আলু বা টুকটাক লঙ্কা ঠঙ্কা এসবই হবে। তো বন্ধুরা দেখো ছেলেদের জন্য ম্যাগিটাও হয়ে গেছে, ওরা খাবে ম্যাগি। আর আমাদের এই যে চা হচ্ছে এখানে, আমরা দুজন খাবো চা। তো বন্ধুরা এই যে ম্যাগি খেতে বসে পড়লো ছেলে, আর আমরা এই যে আমাদের চা মুড়ি হয়ে গেছে, তো এখন চা মুড়ি খাবো। এই যে তোমাদের দাদাভাই চা মুড়ি খেয়ে দোকানে চলে যাবে। কয়েকদিন তো ভাত খেলাম, এখন আর তোমাদের দাদাভাই ভাত খাবে না বলছে সকালবেলা। তো আবার শুরু হয়ে গেল আমাদের চা মুড়ি। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। খাওয়া দাওয়ার পর আবার তোমাদের সামনে আসছি। তো ততক্ষণের জন্য পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা চা খাওয়া হয়ে গেল, দেখতে পারলে এই যে চায়ের বাসন, এগুলো এখন মাজতে চলে যাব। চায়ের বাসনগুলো মেজে নেব। আর এই যে চালটা এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে হবে ডাল, আর কি রান্না করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চাল ডালটাও ধুয়ে পরিষ্কার করে নেব এখন। তো ঠিক আছে, চলো দেখতে থাকো।
তো তোমাদের দাদাভাই কী নিয়ে এলো বললাম তোমাদেরকে, বেশি কিছু আনা হয়নি। নিয়ে আসছে হচ্ছে পেঁয়াজ, ভেন্ডি আর আলু, এই আর কিছু আনা হয়নি। কেননা বললাম তো আজকে মাছ মাংস কোনো কিছু খাওয়া হবে না, নিরামিষের মধ্যেই রান্নাটা হবে। আর গরমের মধ্যে কোনো কিছু খেতে ইচ্ছে করছে না বন্ধুরা। আর এই যে ডাল বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি। তো ডাল আর ভাতটা হয়ে যাক, ততক্ষণে আমি সবজি টবজিগুলো কেটে নিই। তো বন্ধুরা দেখো কতটা রৌদ্র। তো চলো এখন কি করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো, চলে এসো। দেখো, হ্যাঁ তো দূর দূর থেকে দেখা যায়। দেখো আমি চলে এলাম খেতে, আর এতটা রৌদ্র কি বলবো তোমাদেরকে। এই যে গামছা নিয়ে নিয়েছি, ঘোমটা দিয়েছি, তো খেতে এলাম। তো বাড়িতে লঙ্কা আছে কিন্তু একদমই কম, তো কয়েকটা লঙ্কা নিব গাছের থেকে। একটু এদিকে দেখো, তো এই দেখো গাছের লঙ্কা, কালকেও কিছু লঙ্কা নেওয়া হয়েছে গাছ থেকে। আর এই লঙ্কাটা কিন্তু অনেকটা ঝাল। তো অনেক লঙ্কা দেখো পচে পচে পড়েও যাচ্ছে অনেক লঙ্কা। তো ভাবলাম কেন নষ্ট হবে লঙ্কাগুলো, তার থেকে এই দেখো পচে যাচ্ছে না খেতে খেতে। এই দেখো কত লঙ্কা পচে গেছে পড়ে পড়ে, এই দেখো। তো তার থেকে কিছু লঙ্কা গাছ থেকে নিয়ে গেলে ওগুলো খাওয়া যাবে। গাছের ডালগুলো নিচে যাওয়াতে লঙ্কাগুলো নষ্ট হচ্ছে। তো দেখো, দেখো কতগুলো লঙ্কা নিলাম, আর লঙ্কাগুলো কিন্তু অনেকটাই ঝাল। আর দেখো এখানে এই দেখো গাছে বেগুন, একটু জুম করে বেগুনটা দেখা সামনে যায়। দেখো গাছে কত বড় বেগুন হয়েছে, এই যে বেগুন। এইদিকে গাছেও বেগুন বেগুন হয়েছে দেখো, এই যে ওই বেগুনটা দেখো, এখানেও দেখো বেগুন হয়েছে। তো আজকে বাড়ির গাছের কাঁচা লঙ্কা দিয়ে হবে বাটা করব, বাটা লঙ্কা রসুন তারপর কালো জিরা দিয়ে বাটা হবে। তো ঠিক আছে চলো। তো দেখো বাঁধাকপি, আজকে বাঁধাকপি ভাজা করব কালো জিরা আর লঙ্কা দিয়ে। তো বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তোমরা কে কে বাঁধাকপি ভাজা খাও কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, সরি কালো জিরা দিয়ে একটু কমেন্টে জানিও। আমার তো খুবই ভালো লাগে কাঁচা লঙ্কা আর কালো জিরা দিয়ে বাঁধাকপি ভাজা। তো ঠিক আছে কেটে নিই, পরে আবার দেখা হচ্ছে।
তো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে এই তো চলে এলাম। এখন দেখো দুপুরের আকাশটা তোমরা দেখো, এখন বাজে 3:30। তো 3:30টার আকাশটা তোমরা দেখতে পাচ্ছ কতটা অসাধারণ লাগছে, মানে একদমই অন্যরকম। তো আমার তো সত্যি খুবই ভালো লাগছে আজকের আকাশটা দেখে। তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিয়ে দিও। অনেক দিন পর এরকম আকাশ দেখতে পারলাম, সত্যি অসাধারণ লাগছে আজকের আকাশটা। আর গাছপালাগুলো দেখো কতটা সুন্দর লাগছে, আর আকাশের রংটাই একদম চেঞ্জ। তো প্লিজ বন্ধুরা, তার আগে যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি নতুন বন্ধুরা, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থেকো। আর অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দিও। তোমাদের একটা করে লাইক আমাদের মনে অনেকটা উৎসাহ নিয়ে আসে। আর প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা একটু শেয়ার করে দিও, আর এইভাবে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।